চলছে ফুটবল মৌসুম, এর মাঝে জার্সির ব্যবসাও রমরমা। স্পেনেও জার্সির চাহিদা বেশ, তবে মূল জার্সির চেয়ে নকল বা কপি জার্সির চলনই বেশি। শুক্রবার রাতে স্পেন পুলিশ পনেরোটি ভারী লরি থেকে বিশাল পরিমাণ কপি জার্সির চালান জব্দ করে। এর পাশাপাশি আরও কিছু নকল পণ্য জব্দ করা হয়। নকল ইলেকট্রনিক্স এবং চামড়াজাত পণ্যের পাশাপাশি দামি ঘড়ির আদলে বানানো নকল ঘড়িও জব্দ করা হয়। এসব পণ্যের মোট আনুমানিক বাজার মূল্য ষাট লাখ ইউরোরও বেশি। গেল এপ্রিলে বিভিন্ন ফুটবল ক্লাবের দুই টনের বেশি নকল জার্সি চায়না থেকে স্পেনে পাঠানোর সময় ধরা পড়ে একটি চালান। এই নিয়ে তদন্তে নামে স্পেনের পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে champions league ফাইনাল এবং ইউরো সামনে রেখে স্পেনে নকল জার্সির অনেক বড় চালান আসবে। এরপরই পুলিশ বিশ এজেন্টকে সঙ্গে নিয়ে স্টিং অপারেশন শুরু করে। অভিযানে স্পেনসহ ইউরোপের অন্যান্য দেশের ক্লাবের মোট ছত্রিশ হাজার পাঁচশো নকল জার্সি জব্দ করেছে স্পেন পুলিশ। জার্সিগুলোর পেছনে তারকা ফুটবলারের নাম ও নম্বর লেখা। স্পেনের বিভিন্ন ফুটবলারের পাশাপাশি পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো এবং ফ্রান্সের কিলিয়ান এমবাপে, রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার বিপুল পরিমাণ নকল জার্সিও আছে এর মধ্যে। চালানের এই নকল জার্সিগুলো স্পেনের বিভিন্ন প্রতিষ্ঠানে দেওয়ার পরিকল্পনা ছিল। রাস্তার দোকান, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইনে বিক্রির পরিকল্পনা করে আমদানিকারকরা। Farhan Isan, Jamuna Sports.